Hello my dear student, তুমি যদি এমন একজন স্টুডেন্ট হও যে উৎপাদকে বিশ্লেষণ করতে প্যারা হয়, উৎপাদকে দ্বিঘাত এবং ত্রিঘাতের বিশ্লেষণ করতে প্যারা হয়, তুমি বারবার ভুল করো এবং কোনো ওয়ে খুঁজে পাও না কিভাবে করবা, তাই ক্যালকুলেটরের মাধ্যমে সেই প্রবলেমটা সলভ করতেই হাজির Sajan Sir. প্রথমে ভিডিও শুরু করার আগে তুমি একটু কমেন্টে, অবশ্যই কমেন্টে জানাবা যে তোমার ক্যালকুলেটর কোনটা, তুমি কোন মডেলের ক্যালকুলেটর ইউজ করো। আর এই ভিডিওটা শুধুমাত্র ইএস ক্যালকুলেটর যারা ব্যবহার করে তাদের জন্য দেখাচ্ছি। এমএস এর ভিডিওটা আমি করে ফেলবো, কোনো টেনশন নাই, কেউ মন খারাপ করবা না। তোমাদের লাইক শেয়ারের কারণে আমার ভিডিও ফ্লোটেড হচ্ছে না, সবার কাছে পৌঁছাচ্ছে না। সো লাইক শেয়ার কারণ মানে লাইক অ্যান্ড শেয়ার যেটা সেটা বাড়াইতে হবে। বাকিটা তোমরা দেখে নাও, আমি থাকতে তো তোমরা থাকতে আমাকে এটা চিন্তা করতে হবে। তোমরা এটা দেখে নাও আর সাবস্ক্রাইব করাও, আমার এবার টার্গেট অনেক বেশি, সো সাবস্ক্রাইব করতে থাকো। সো প্রথমে আসো, আমরা যে মডেলটা ইউজ করবো ক্যালকুলেটর সেটা হচ্ছে nine nine one E S plus second edition. এই মডেলটাতে দেখাবো, এটা সকল ইএস ক্যালকুলেটর তুমি এটাতে সলভ করতে পারবা, রাইট? তোমার এখানে যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটাতে যাওয়ার জন্য কয়েকটা জিনিস একটু বোঝা প্রয়োজন। কন্ট্রোল শিফট, তুমি আগে সব ক্লিয়ার করে নাও, কন্ট্রোল নাইন থ্রি অল, সব আগে ক্যালকুলেটর ক্লিয়ার করে নেবা, ঠিক আছে? প্রথমে যে জিনিসগুলো বুঝতে হবে, এ এক্স স্কোয়ার, এর হচ্ছে লোকে এক্স স্কোয়ারের সহগ, এই ক্ষেত্রে ওয়ান, এক্স এর সহগ বি, এই ক্ষেত্রে হচ্ছে এক্স এর সহগ মাইনাস ফাইভ, সি এক্স এর সহগ হচ্ছে ছয়, রাইট? এই ক্ষেত্রে এই হচ্ছে ইকুয়েশন। আর যদি তুমি এই ক্ষেত্রে দেখো তাহলে এক্স কিউবের সহগ হচ্ছে এ আঠারো, স্কোয়ারের সহগ বি পনেরো, সি হচ্ছে লোকে মাইনাস ওয়ান, ডি হচ্ছে লোকে মাইনাস টু। এই দেখো ভাই, ডি হচ্ছে মাইনাস টু। এই দুইটা জিনিস আমরা সলভ করব। সলভ করার জন্য প্রথমে মোডে চলে যেতে হবে এবং পাঁচ নাম্বারে দেখো তোমাদের ইকুয়েশন আছে। পাঁচ নাম্বার যে পার্টটা আছে এটা হচ্ছে ই কিউ অ্যান্ড ইকুয়েশন। পাঁচ চেপে দিব, এখানে পাঁচ চেপে দিলে ইকুয়েশন সলভ হয়ে যাবে। তোমাদের জন্য ইএস ক্যালকুলেটর অনেকটা ইজি, এটা তোমার ফরম্যাটটা দেয়া থাকে। দেখো তিন নাম্বারে কিন্তু X square plus B X plus C ফরম্যাটটা দেয়া আছে। সো তিন নাম্বারটা চাপলেই দেখবে এ এর মান কত জিজ্ঞাসা করছে, তুমি এর মান ওয়ান চেপে ইকুয়াল চেপে দিবা। দেন বলতেছে বি এর মান কত, মাইনাস ফাইভ থেকে ইকুয়াল চেপে দেবা। আর বলতেছে সি এর মান কত, সি এর মানটা ফাইভ লিখে ইকুয়াল চেপে দিবা। দেন তাহলে তোমাকে খুব ইজিলি ইজিলি যে মানগুলো আছে মানগুলো দেখায় দিবে। সো আমরা যদি আবার একটু দেখি, six six minus five, five লিখে ফেলছি, এটা সিক্স হবে, ইকুয়াল এক্সের মান থ্রি, এক্সের মান টু। ইজিলি আমরা পেয়ে গেলাম কি এক্সের দুইটা মান, এক্সের দুইটা মান পেয়ে গেলাম, একটা মান পেয়ে গেলাম কি থ্রি, এক্সের আর একটা মান পেয়ে গেলাম টু। এটা হচ্ছে ভাই মূল, এটা হচ্ছে মূল। সো তুমি যদি এটাকে এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস টু অর্থাৎ পক্ষান্তর করে লিখে দাও, এটা কিন্তু ভাইয়া তোমার উৎপাদকে কনভার্ট হয়ে যাবে। সো মূল বের করতে বললে এইটা, উৎপাদকে করতে গেলে জাস্ট চিহ্নটা একটু চেঞ্জ করে দিলেই হয়ে যাচ্ছে। বলা হয় the choice.
এবার চলে আসো সেম প্যাকেজে, আমরা যে x cube plus b x square plus c x plus d এটাকে করতে পারি কিনা। সো এটার জন্য আবার আমাদের এই ফরম্যাটটা অনেকে যাইতে চায় না, অনেকে কোশ্চেন করে ভাই এটা কীভাবে দূর করব। মোড চেপে যদি তুমি ওয়ান চেপে দাও আবার আগের ফরম্যাটে চলে আসবে, রাইট? সো আবার তুমি একটু মোড চাপো, মোড পাঁচ নাম্বারে ইকুয়েশন আছে, এই যে পাঁচ নাম্বারে ইকুয়েশন পাঁচ, দেন দেখো লাস্টের যে অপশনটা চার নাম্বারটা a x cube plus b x square plus c x plus d, চার চেপে দাও। এইখানে চাপলে তুমি এক্স কিউবের সহগ কত পাচ্ছ? আঠারো, এক্স স্কোয়ারের সহগ কত পাচ্ছ? পনেরো, এক্সের সহগ কত পাচ্ছ? Minus one. আমি যদি খাতার ভিতরে রেখে করতে চাই মাইনাস ওয়ান অ্যান্ড ডি ধ্রুবপদ কত? Minus two. Equal চেপে দিলেই দেখো এক্সের মানগুলো চলে আসবে ক্যালকুলেট করে। দেখো এক্সের মান কি আসছে? এক্সের মান আসছে ওয়ান বাই থ্রি। আবার একটা ইকুয়াল চাপো, এক্সের মান আসছে মাইনাস হাফ। আবার একটা ইকুয়াল চাপো, এক্সের মান চলে আসছে মাইনাস টু বাই থ্রি। তোমাকে যেই কাজটা করতে হবে আর আর গুণ করতে হবে এটা উৎপাদকে নিতে গেলে। So three x minus one হচ্ছে একটা উৎপাদক, right? Three x minus one হয়ে গেছে একটা উৎপাদক। দেন হচ্ছে এটা হয়ে যাবে two x equals to minus one, two x plus one হয়ে যাবে আরেকটা উৎপাদক। আবার three x equals to minus two. So উৎপাদক হয়ে যাবে কি? ঝটপট কমেন্টে বলো, এটা আমি করে দিচ্ছি না, উৎপাদকটা কী হবে দেখি তোমরা কমেন্ট করো কিনা। তোমরা কমেন্ট করলেই এই ভিডিওগুলো পৌঁছে যাবে বাংলাদেশের শিক্ষার্থীদের কাছে। আর অবশ্যই তোমার স্কুল কলেজের সকল বন্ধুর সাথে ভিডিওগুলো শেয়ার করবা। নেক্সট কোন টপিক্সটাতে প্রবলেম, কোন টপিক্সটা এরকম ট্রিক্স পেলে তোমার ভালো হয়, ঝটপট কমেন্টে জানাবা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা অ্যান্ড সাবস্ক্রাইব।